আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসায়ী ভাই এবং আপুরা, আপনাদের জন্য চলে আসছে কিটকেট সিল্কের অনেকগুলো ডিজাইন, খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্টের, অল ওভার আরি কাজ করা। তো এই ড্রেসগুলো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের shop Al Modina fashion, building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। দেখেন এটা একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা থাকবে। আর দেখেন এইভাবে অল ওভার আরি কাজের ভিতরে থাকবে, যেটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতা সহ আরি কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যানেল, অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে ম্যাজিক বলের ডিজাইনটা। এটা হচ্ছে ফ্লোয়ার করা থাকবে এভাবে। এবং এই দেখেন হাতার কাপড়টা, হাতাটা থাকবে ফুল হাতার ভিতরে, খুবই কোয়ালিটি ফুল ড্রেসটা। এবং সালোয়ারটা থাকবে হচ্ছে টমেটোর কাপড়ের ভিতরে, যেটা হচ্ছে জর্জেটে ইউজ করা হয়, ওই টমেটোরটা আমরা দিছি। খুবই চমৎকার একটা দামি কাপড়। আর দেখেন এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর একটা, খুবই বড় সাইজ একটা ওড়না। এই যে দেখেন এইভাবে অল ওভার আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ ওড়নাটা আরি কাজের ভিতরে থাকবে। এবং এই ডিজাইনটার ভিতরে আপনারা অ্যাভেলেবেল তিনটি কালার পেয়ে যাবেন। এগুলা যেহেতু অফার প্রাইস, আপনারা খুব দ্রুত এগুলা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে রাখবেন। এই যে দেখেন তিনটা কালার হবে, পেস্ট কালারটা সহ তিনটা কালার হবে। আপনারা যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট নেবেন, আর যারা আসতে পারেন অবশ্যই চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশনে, এসে দেখে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন অনেক সুন্দর, পুরো অল ওভার আরি কাজের ভিতরে থাকবে, অল ওভার আরি কাজের ভিতরে থাকবে, digital print করা কিটকেট silk dress. আপনারা যারা নেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, খুবই স্মার্ট একটা পার্টি ড্রেস, যেটা হচ্ছে একবারে সীমিত দামে মাত্র পাঁচশো টাকা পিস, ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচশো টাকা পিস। এই অফারটা কিন্তু স্টক থাকা অবস্থায় চলবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। এই যে দেখেন হাতাটা সহ আরি কাজের ভিতরে থাকবে এবং প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এবং এই যে দেখেন সালোয়ারটা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা সালোয়ার থাকবে। এবং এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর করে ফুল ফুল করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মিনিমাম দশ পিস নিতে হবে, এর কম নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, যদি কেউ খুচরা নেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই ডিজাইনটাও এই তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। আর যারা আসতে পারেন অবশ্যই চলে আসেন আমাদের সব আলমদিনা ফ্যাশনে।
দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, গ্রিন কালারের ভিতরে থাকবে। দেখেন ফুলগুলা দেখেন জাস্ট কত চমৎকার, অল ওভার আরি কাজের ভিতরে থাকবে। দেখেন কি কোয়ালিটি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি, কত কম দামের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অল ওভার আরি কাজ করা, প্রত্যেকটা ড্রেস থাকবে অল ওভার আরি কাজের ভিতরে থাকবে। দেখেন এটা হচ্ছে হাতা, হাতাটা কিন্তু থাকবে ফুল হাতার ভিতরে। এবং এই ড্রেসগুলো আপনারা ফিফটি প্লাস ঘেরে বানাতে পারবেন। যারা ফিফটি ঘেরে পরেন তারা এই ড্রেসগুলো নেবেন, এর থেকে বেশি ওয়েট হলে কিন্তু তাদেরকে হবে না। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, খুবই বড় একটা ওড়না। এই যে দেখেন, যেটা হচ্ছে পাঁচ হাত নামাজ ওড়না, যারা যেটা হচ্ছে আপনারা বলে থাকেন। আর এই ডিজাইনটার ভিতরে কালারগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই চলে আসেন আমাদের শপ Al Modina Fashion, আসলে কিন্তু আপনারা সব ধরনের ড্রেস ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন। স্ক্রিনশট নিয়ে রাখবেন যারা নেন। দেখেন কত চমৎকারভাবে ফুল করা আছে, খুবই সুন্দরভাবে ফুল করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার ব্যাক সাইডটা, খুবই সুন্দর, খুবই চমৎকার ব্যাক সাইড। এটা হচ্ছে হাতা, হাতাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। এই ডিজাইনটার ভিতরেও আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসেন আমাদের শপ Al Modina Fashion এই ড্রেসগুলোর জন্য। এই যে দেখেন রেড, অরেঞ্জ আর হচ্ছে ব্লু। তো সবাই ভালো থাকবেন আর হচ্ছে আমাদের সাথে বিজনেস করেন। আমাদের হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা জমজমের ড্রেসগুলো পেয়ে যাবেন, কালামকারি ড্রেসগুলো পেয়ে যাবেন, বারিশ ড্রেস পাবেন, মাশাল ড্রেস পাবেন। আমাদের কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর অবশ্যই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।